এবার স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে হারল্যানের অফিসে গেলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ কেন স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে হারল্যানের অফিসে গেলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলীর একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ছবিটিতে দেখা যাচ্ছে হারল্যান অফিসের দরজার সামনে দাঁড়িয়ে স্ত্রী শবনম বুবলির সঙ্গে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, স্ত্রী শবনম বুবলির পোশাকের সঙ্গে ম্যাচিং করে শার্ট পরেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে শাকিব বুবলিকে ফর্মাল ড্রেসেই দেখা গিয়েছে। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে স্ত্রী শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে অনেকেই মন্তব্য করেছেন যে দীর্ঘদিন পর স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে হারল্যানের অফিসে গিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেখানে গিয়েই স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে এমন লুকে ধরা দিয়েছেন শাকিব। তো প্রিয় দর্শক, স্ত্রী শবনম বুবলির সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানের এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।